আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি এখানে 6-7টা রুই মাছের টুকরা আর 2টা রুই মাছের লেজ নিয়ে নিলাম। এগুলা দিয়ে আজকে আম দিয়ে রান্না করব। আর টক তরকারি রান্না করার জন্য প্রধান উপকরণ হলো পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ ব্লেন্ড করে নেওয়া। তাই এখানে আমি একটি বড় রসুন নিয়ে নিলাম, 2টা পেঁয়াজ কেটে নিছি, 6-7টা কাঁচামরিচ এখন ব্লেন্ডার করে নিলাম। এই মশলাটাই হলো টক তরকারির প্রধান উপকরণ। এখন আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়ে অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। টক তরকারিতে বেশি তেল ভালো লাগে না, তাই আমি এখানে অল্প পরিমাণে তেল দিয়ে 2টা পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। অ্যান্ড পেঁয়াজগুলোকে সামান্য নেড়ে চেড়ে এখানে 1 চা চামচ রসুন বাটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিব, যাতে রসুনের কোনো কাঁচা গন্ধ না থাকে। এই জন্য আমি এখানে সামান্য গরম পানি দিয়েও রসুনটাকে ভালোভাবে কষিয়ে নিব। এই যে রসুনটা আমার খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর এখানে 1 চা চামচের মতো হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়া দিব না, টক তরকারিতে জিরার ফ্লেভারটা একদমই ভালো লাগে না, তাই এখানে আমি জিরার গুঁড়া দিই নাই। মশলাটাকে ভালোভাবে কষিয়ে এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে এখন আমি নেড়ে চেড়ে কষিয়ে নিব। এই যে দেখুন, মাছগুলো খুব সুন্দর মতো কষানো হচ্ছে। খুব সুন্দর মতো নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর মশলাটা যাতে পুড়ে না যায়, সামান্য গরম পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিব। একবারে পানি দেওয়া যাবে না, অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটা যেন পুড়ে না যায় এবং মাছের ভিতর মশলাটা ঢুকে, এজন্য আমি সামান্য পরিমাণ পানি দিয়ে আবারও মাছগুলোকে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে প্রায় 2-3 মিনিটের মতো রান্না করব, যাতে মাছটা সিদ্ধ হয় ভালো মতো এবং মশলাটা মাছের ভিতর ঢুকে। এই যে খুব সুন্দর মতো মশলাগুলো আমার কষানো হয়ে গেছে, মাছটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সেই ব্লেন্ড করা মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি সবটুকু মশলা দিয়ে দিলাম, দিয়ে আবার নেড়ে চেড়ে 2 মিনিটের মতো রান্না করব। রান্না করে তারপরে আমি ঝোলের পানি দিব। এখন আবারও নেড়ে চেড়ে আমি এখানে ঝোলের পানি দিয়ে দিলাম। আমি আজকে গরম পানি ইউজ করছি। গরম পানি দিলে তরকারিটা অনেক মজা হয় খেতে, পানসে পানসে হয় না। এজন্য আমি আবারও গরম পানি দিয়ে ঝোলের পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ডেকে আমি ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নিব, মাছটাকেও পুরোপুরি সিদ্ধ করে নিব। এই যে দেখুন, আমার ঝোলটা খুব সুন্দর মতো ফুটে উঠছে।
মশলাটাও, ঝোলটা খুব সুন্দর মতো ফুটে উঠছে। এখন আমি এখানে ফ্রিজে কেটে রাখছিলাম আমগুলো, এখানে 4 পিস আমের টুকরা দিয়ে দিছি। আমগুলো দিয়ে বেশি নাড়াচাড়াও করা যাবে না, বেশি জাল করা যাবে না, তাহলে পুরা তরকারিতে টকটা ছড়াইয়া যাবে, খেতে ভালো লাগবে না। এজন্য আমি আরও 2 মিনিটের মতো রান্না করে নিলাম। এই যে ঝোলটাও আমার পারফেক্ট হয়েছে। এখন আমি এখানে ধনেপাতা কুচি দিয়ে দিব, দিয়েই তরকারিটা নামিয়ে নিব। আপনারা অনেক দেশেই টক তরকারি খান না, আমাদের কুমিল্লা চাঁদপুরের মানুষ আমরা এই টক তরকারিটা খুব পছন্দ করি এবং গরমের সিজনে আমরা বেশি রান্না করে খাই। আপনারা আশা করি রান্না করে খেলে দেখবেন খুব ভালো লাগবে ইনশাল্লাহ। এই যে দেখুন আমার তরকারিটা কত সুন্দর পারফেক্ট হয়েছে, ঝোলটা কত সুন্দর গাঢ় হয়েছে। এখন আমি তরকারিটা একটা বাটিতে সার্ভ করে নিব। আপনারা যদি খেতে চান আমার রেসিপিটা ফলো করে ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।